হ্যালো, আমি অমিত, মিত ইলেকট্রিকে আপনাদের সকলকে স্বাগত। প্রিয় বন্ধুরা, আমরা এর আগে যে আটখানা পার্ট দেখিয়েছি এই বারো মডুলার বোর্ডের এবং হচ্ছে এইট মডুলার বোর্ডের, এটা আমাদের বারো মডুলারের বোর্ড আর আমাদের হচ্ছে এটা এইট মডুলারের বোর্ড। এখানে আমাদের কাজ কানেকশন করেছি টু এ সুইচের কানেকশান, ফ্যান রেগুলেটরের কানেকশান, ওয়ান ওয়ে সুইচের কানেকশান, টোটাল বোর্ডের কানেকশান। এই বোর্ডে টোটাল আটখানা পার্ট করেছি খুব ছোট ছোট পার্টে। আশা করি আমার প্রিয় যারা বন্ধুরা, তোমরা ভাইরা এবং বন্ধুরা আছে যারা বেসিক এই লাইনে আসছো, একদম যারা প্রাইমারি স্টেজে আছো, তোমাদের কাছ থেকে তোমরা আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের পক্ষে অনেকটাই ইজি হয়ে যায় ব্যাপারটা বোঝার। তা আমাদের এখন কানেকশন কমপ্লিট, বোর্ড লাগানো কমপ্লিট। এখন আমরা করব এমসিবি অন। এখানে অলরেডি আমাদের টু এ সুইচে যে বাঁদিকের এমসিবিটা অন করেছিল সেটা অন হয়েছে। এরপর হচ্ছে তার নাম, তারপরে যেটা পড়া আছে তারপর এটা তোলো। এই যে আমাদের পাওয়ার লাইনের টোটাল চলে এসেছে। এবং তিন নম্বর ওটা ওটা একটু পরে একটু পরে ওটা পরে। এবার এদিকে চলে আসো। আর এইটা এখন আমাদের এসির তিন নম্বর যে এমসিবিটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই এমসিবিটা এখন অন করলে তখন আমাদের এইটা জ্বলে উঠবে। করো ভাই, এই যে আমাদের লাইন চলে এসছে। তো অলরেডি আমাদের কানেকশন এখন কমপ্লিট। এখন আমরা টাচ সুইচ দিয়ে কাজ করে দেখবো। অলরেডি টু এ সুইচে একটা কানেকশানে লাইট জ্বলে উঠেছে, তো আমরা এটা অফ করে দিচ্ছি। এবার আমরা করবো এই টু এ সুইচটাকে অন করব, এখান থেকে অন করব, করে আমরা চলে যাব বেডবোর্ডে। বেডবোর্ডে গিয়ে আমরা এটাকে বেডবোর্ডে গিয়ে আমরা এটাকে অফ করব। তো প্রথমে করে নিচ্ছি আমরা টু এ সুইচটাকে অন, যেটা টিউবলাইটটা, এখানে আমাদের খাট পাতা হবে, এখানে গিয়ে করলাম আমরা অফ। এটা হয়ে গেল আমাদের টু এ। এবার হচ্ছে আমাদের ফ্যানের, যেটা আমরা সেকেন্ড ভিডিও করেছিলাম। তো এখন আমাদের যেটা টিউবের দুদিক দিয়ে আমাদের অপারেট হয়েছে সেটা দেখতে পারলেন। এদিক দিয়ে অন করলে ওইদিকে অফ করতে পারছি, এবার ওদিক দিয়ে অফ করলে আবার এদিকে অন করতে পারছি, টু এর যেটা ফাংশন। এবার এটা আমাদের, এবার আমরা চলে আসবো নর্মাল যেটা হচ্ছে টু এ সুইচের ফ্যানের। আমরা ফ্যানটাকে এখান থেকে, এই যে লাইটটা জ্বলছে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে জ্বালালাম, আবার এখানে এসে অফ করে দিলাম। যেহেতু আমরা এখনো ফ্যান লাগাইনি সেহেতু আমরা ল্যাম্প লাগিয়েছি। এই ল্যাম্পটার মাধ্যমে এটাকে আমরা যে এখান থেকে রেগুলেটরের মাধ্যমে আমরা জোরে আস্তে করতে পারছি, যেটা আমরা খাটের উপর দিয়ে করতে পারবো। এটা আমাদের দুটো হয়ে গেল। এবার তিন নম্বর যেটা হচ্ছে, এই বেডবোর্ডে আরেকটা বাকি আছে, যেটা যেটা হচ্ছে এই সুইচটা, যেটা হচ্ছে আমাদের এসির জন্য আমরা ইউজ করেছি, যেটা হচ্ছে আমাদের ওখানে। তো এইটাকে আমরা এখন টাচ করব। এই যে টাচ করছি, যেটা আমাদের টাচ সুইচের মাধ্যমে ওটা জ্বলেছে। এই প্লাগটাকে আমরা ওখানে লাগিয়ে দেবো এসির ওখানে। তো এটা আমাদের এসির পয়েন্টটা হয়ে গেল, যেটা থার্টি অ্যাম্পিয়ার যেটা টাচ সুইচ। এবার চলে আসছি এদিকটায়, এটা হলো আমাদের ফ্যানের, এটা আমরা তিন নম্বর ভিডিওতে দেখিয়েছিলাম। তো ফ্যানের আমরা এখন মাঝখানে টাচ করবো। এই যে মাঝখানে টাচ করলাম, করা মাত্র আমাদের ফ্যানটা, ফ্যানের জায়গায় আমরা একটা ল্যাম্প লাগিয়েছি একশো ওয়াটের। এবার এটাকে আমরা মাইনাস করছি, আস্তে হচ্ছে, প্লাস করছি, বেশি হচ্ছে। একটু সামনে ক্লোজে নিয়ে এসে এবার সুইচটা, এই যে আমাদের পাওয়ার সাইডটা দিয়ে হালকা জ্বলছে বুঝতে পারছেন। এবার যে মাইনাস করব, এই ইন্ডিকেটরগুলো আস্তে আস্তে মাইনাসের দিকে হবে, আর এটা প্লাস করলে আস্তে আস্তে প্লাসের দিকে হবে। তো এটা হয়ে গেল আমাদের ফ্যানের কানেকশান, আমাদের ফ্যানের কানেকশান কমপ্লিট। এবার আমরা করব ওয়ার্ড্রপের কানেকশান, ওয়ার্ড্রপের লাইটগুলো জ্বালাবো। তো আমাদের ওয়ার্ড্রপের লাইট এখানে যে ওয়ান ওয়ে ফোর সুইচ যেটা আছে সেটা হচ্ছে আমরা এখান থেকে করছি ওয়ান বলতে আমাদের পিছনে ব্যাক সাইডে ওটা হয়ে গেছে। হুম, এই যে আমি এটা এটাকে আমরা অন অফ করছি, এই যে এটা স্পটলাইট আছে, তিনবারে তিনটে স্ট্রোকে তিন রকম হবে কালার। এই যে এই সুইচটা, এই যে এই সুইচটা করে এই সুইচটা আমরা করেছি, আর এইটা আমরা করব এই যে এখন এখন এটাকে ক্লিক করব, আমাদের নাইট ল্যাম্প অন অফ। আর এটা আমাদের একটা এক্সট্রা সুইচ আছে। আর এই সকেটের সঙ্গে আমাদের এখন আমরা একটা ডিভাইস এখন লাগাবো, লাগিয়ে এখন জ্বালাবো, সেটাও দেখাচ্ছি। টাচ ওয়ান ওয়ে সুইচের সঙ্গে আমাদের সকেটের কানেকশানটা আছে, তো আমরা এখন ড্রিলটাকে কানেকশন করবো। তো এটার মধ্যে যেহেতু টু পিন, তাই আমাদের শাটারটাকে একটুখানি আমরা উপর দিকে করে নিই। এই হয়ে গেল, সুইচটাকে অন, আর দেখবো ড্রিলটা চলে নাকি। এই করলাম অন, এই সুইচটাকে আমরা টিপছি, এখান থেকে অফ করছি, এখান থেকে অন করছি। তো প্রিয় বন্ধুরা আশা করি তো প্রিয় বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আর এটা ভিডিওটার মাধ্যমে যদি কোনো রকম আপনাদের কোনো রকম এইটুখানি যদি একটুখানি হেল্পফুল মনে হয়, তাহলে প্লিজ প্লিজ অন্তত একটা লাইক করে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তা আবার দেখা হবে নতুন এক ভিডিওতে, এখানেই করছি শেষ।